অনেকেই একটি সমস্যা নিয়ে এসে থাকেন বা দুঃখ পেয়ে থাকেন যে একজনকে আপনি পছন্দ করেন, একজনকে ভালোবাসেন, সে আপনাকে ধোকা দিয়ে চলে গেছে বা সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার সঙ্গে কথা বলছে না, কিন্তু আপনি তাকে প্রাণ থেকে ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন এবং তাকে বিবাহ করতে চান, কিন্তু কোনোরূপভাবেই সেটি সম্ভব হচ্ছে না। তার বাড়ি থেকেই হোক বা সেই হোক সেটি মানছে না। তো সেক্ষেত্রে কিন্তু আজকে যে আমি উপায়টি বলছি সেটি যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার পছন্দের ছেলে বা মেয়ের সঙ্গে কিন্তু বিবাহ করতে পারবেন এবং যারা তান্ত্রিক রয়েছেন তারাও কিন্তু অন্যকে এটি করে দিতে পারেন। তো আবারও স্বাগত জানাই শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে। যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজেও যোগদান করে যে ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড হচ্ছে সেগুলোর নোটিফিকেশান তাড়াতাড়ি পেতে বা আপনাদের ওয়ালে দেখতে আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই লাইক করুন। আর যে সমস্ত মন্ত্র, যন্ত্র বা উপায় দেওয়া হচ্ছে আমাদের ভিডিওগুলিতে সেগুলো যদি টেক্সট আকারে পেতে চান সহজভাবে বোঝার জন্য, তাহলে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগদান করুন। সেখানে কিন্তু আমাদের মন্ত্র ও যন্ত্রগুলি টেক্সট আকারে এবং ছবি তুলে সেখানে কিন্তু পোস্ট করা হয়। যে যন্ত্রগুলো কিন্তু ভিডিওর ওপরে দেওয়া হয় না সেগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া হয় এবং নিয়মগুলো ভিডিওতে বুঝিয়ে দেওয়া হয়, আর মন্ত্রগুলোও কিন্তু সেরকমভাবেই টেক্সট আকারে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়। তো অবশ্যই যদি সেগুলো আপনি টেক্সট আকারে পেতে চান ঠিকঠাকভাবে বোঝার জন্য, তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যোগদান করুন। সমস্ত লিঙ্ক কিন্তু আমাদের যে ভিডিও তার ডেসক্রিপশানে দেওয়া আছে। তো আজকে যেটি আলোচনা করব সেটি প্রথমেই বললাম যে পছন্দের নারী বা পুরুষের সঙ্গে বিবাহ করতে চাইলে অবশ্যই সেটি অবিবাহিত হতে হবে এবং অবশ্যই কোনো খারাপ উদ্দেশ্য থাকা যাবে না। হয়তো দেখা যাচ্ছে অন্য একজন তার অলরেডি বিয়ে হয়ে গেছে, সেরকম জায়গায় চেষ্টা করছেন, সেরকম জায়গায় করলে কিন্তু একদমই হবে না। এটি কিন্তু অবশ্যই সৎ উদ্দেশ্যেই আপনার করতে হবে, তবেই কিন্তু সাফল্য আপনি পাবেন। এবং কি করে মন্ত্র জপ করতে হয় তার জন্য কিন্তু একটি আমাদের প্লেলিস্ট রয়েছে যে সাধনা কীভাবে করতে হয়, সেই প্লেলিস্টের ভিডিওগুলো কিন্তু ফলো করবেন, সেই নিয়মগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে, সেরকমভাবেই কিন্তু আপনাকে জপ করতে হবে। একটি মন্ত্র দেবো, একটি ছোট্ট মন্ত্র, সেটি যদি আপনি দুজনের নাম সহকারে যোগ করে আপনি যদি জপ করেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার যে মনোবাসনা সেটি পূর্ণ হবে। তো সবার প্রথমে বলে রাখি যে এটি কিন্তু মাতা ভুবনেশ্বরীর একটি মন্ত্র। বিবাহ সমস্যায় কিন্তু মাতা ভুবনেশ্বরীর কবচ খুবই কার্যকারী এবং যারা নিজেরা করতে চান তারা আজকের উপায়টি কিন্তু করতে পারেন, আর যারা কোনো তান্ত্রিক তারা কিন্তু অন্যকেও করে দিতে পারেন। অন্যকে করে দিলে বা নিজের করার জন্য কিন্তু অবশ্যই প্রথমে সংকল্প নেবেন। যদি নিজের জন্য করেন প্রথমে সংকল্প নিয়ে নেবেন যে আমার এই উদ্দেশ্য, এই উদ্দেশ্যে কিন্তু আমি কাজটি করছি। আর যদি অন্যকে করে দিতে চান তাহলে কিন্তু আপনিও কিন্তু তাদের হয়ে তাদের নাম দিয়ে যে তাদের যেন এই জিনিসটা পূর্ণ হয় তার জন্য আমি সংকল্প নিচ্ছি, এরকমভাবে সংকল্প নিয়ে নেবেন। তো এই জবটি আপনাকে কিন্তু মিনিমাম এগারো দিন, যদি বেশি পরিমাণে জব করতে পারেন এগারো দিন, যদি বেশি পরিমাণে না পারেন একুশ দিন, একত্রিশ দিন, একচল্লিশ দিন। যদি খুবই ক্রিটিক্যাল অবস্থা হয় তাহলে একচল্লিশ দিন পর্যন্ত করে যাবেন, আর যদি খুবই দেখছেন না সেরকম কোনো সমস্যা নেই তাহলে এগারো দিন। এবার আপনার যে দৃঢ় নিশ্চয়তা তার উপরেই কিন্তু নির্ভর করবে যে আপনি কতদিনে সাফল্য পাবেন। কেউ কিন্তু দুদিন তিন দিন করেও সাফল্য পেতে পারে, আবার কেউ কিন্তু একত্রিশ দিন একচল্লিশ দিনও লেগে যেতে পারে। যার যত দৃঢ় নিশ্চয়তা থাকবে, যার যত সঠিকভাবে করবেন, তার কিন্তু যে কর্মটি তাড়াতাড়ি কিন্তু সাফল্য পাবেন। তো সবার প্রথমে আমি নিয়মগুলো একটু বুঝিয়ে দিই। যে কোনো দিন যে কদিন আপনি করবেন সে কদিন কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কোনোরূপ পেঁয়াজ রসুনও কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন না। যেখানে আপনি মন্ত্র জপ করবেন সেখানে আপনি ব্যতীত অন্য কেউ সেই ঘরে প্রবেশ করতে পারবে না। সেখানে একটি মায়ের একটি ছবি আপনি প্রিন্ট আউট করে একটি জলচকির ওপর সেখানে সাদা কাপড় রেখে তার উপর কিন্তু প্রতিষ্ঠা করবেন, মাকে রাখবেন। সাদা কাপড় অবশ্যই, নিজে সাদা বস্ত্র ধারণ করবেন, তার সামনে বসে যাবেন এবং ফুল ধূপ এগুলো দিয়ে পুজো করবেন, লবঙ্গ, তিনটে লবঙ্গ বা লং যাই বলুন না কেন সেগুলো দিয়ে পুজো করবেন এবং সামনে একটু কর্পূর জ্বালিয়ে দেবেন। কর্পূরের সুগন্ধ কিন্তু দেবতাদের খুব প্রিয় হয়। এবং ধূপ এবং প্রদীপ সেগুলো কিন্তু জ্বালিয়ে নেবেন। প্রদীপ অবশ্যই কিন্তু আপনার ডান সাইডে রাখবেন জ্বালিয়ে, আর যেরকম ধূপ হয় সেরকম জ্বালিয়ে নেবেন। জ্বালানোর পর মূল মন্ত্রটি কিন্তু জপ করবেন। যতটা বেশি পরিমাণে জপ করতে পারবেন ততটাই আপনার জন্য ভালো। এখানে আমি কিন্তু কোনো মিনিমাম বা ম্যাক্সিমাম জপ আমি দিচ্ছি না, তবে মিনিমাম এগারো মালার কমে করবেন না। একুশ মালা করতে পারলে খুব ভালো, কিন্তু একুশ মালার ওপরে যেরকম একান্ন মালা, একশো আট মালা সেরকম যদি করতে পারেন তাহলে দেখা যাবে পাঁচ সাত দিনেও কিন্তু আপনার কাজ কমপ্লিট হতে পারে। এবার পাঁচ কাজ কমপ্লিট বলতে কি কি করে বোঝায়? এখানে দেখুন, যদি আপনি দশ হাজার করে জব করেন পাঁচ দিনে একান্ন হাজার জব প্রায় হয়ে যাবে। দশ হাজার তো হবে না, হলে এগারো হাজার হবে। তো আপনি চেষ্টা করুন মিনিমাম এক লক্ষ পঁচিশ হাজার বার জব করার। আমি বলবো এক লক্ষ পঁচিশ হাজার জব যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার কাজ হবেই হবে, সেটা যত কঠিনই হোক না কেন। তো অবশ্যই চেষ্টা করুন এক লক্ষ পঁচিশ হাজার বার করার। সেটা আপনি এগারো দিনে করতে পারেন, একুশ দিনে করতে পারেন, যত দিনে করতে পারেন সেটা আপনার উপর নির্ভর করছে। আর যদি না পারেন তাহলে একান্ন হাজার বার ট্রাই করুন, মিনিমাম একান্ন হাজার জব করুন। সেটা আপনি পাঁচ দিনে করুন, এগারো দিনে করুন, একুশ দিনে করুন, সেটা আপনি ডিভাইড করে নিন। কিন্তু যে কোনো দিন যে কদিন আপনার জব চলবে সমসংখ্যক জব, অর্থাৎ আজকে দশ হাজার করলেন, কালকে পাঁচ হাজার করলেন, এরকমভাবে কিন্তু হবে না। এবং একই সময়ে করতে হবে, রাত্রি মোটামুটি দশটার পর করবেন, চারিদিকে নিরিবিলি হয়ে গেলে। আর যেখানে করছেন সেখানে কিন্তু আপনি ব্যতীত কেউ থাকবে না এবং সেই ঘরে যে কদিন জব চলবে সেই কদিন কিন্তু অন্য কেউ প্রবেশও করতে পারবে না। এবং আপনি যদি বাড়িতে বাড়ির রান্না করা খাবার খাচ্ছেন তাহলে কিন্তু বাড়ির প্রত্যেককেই নিরামিষ খেতে হবে। আর আপনি যদি চান না বাড়ির লোকের অন্যরা কেউ যেরকমভাবে খাচ্ছে খাক, তাহলে আপনার নিজে রান্না করে খেতে হবে। তো সেটা কিন্তু মাথায় রাখতে হবে। শুদ্ধ বস্ত্র সবসময় পরতে হবে। এই কদিন কোনোরূপ কোনো খারাপ চিন্তাভাবনা মনে আনবেন না, অন্য কোনো মেয়ের দিকে খারাপ দৃষ্টি দেবেন না, খারাপ নজরে দেখবেন না। ব্রহ্মচর্যের পূর্ণ অবস্থায় থাকবেন, ব্রহ্মচর্যের ভঙ্গ একদমই করবেন না।
তো যখন জপ পূর্ণ হয়ে যাবে, জপ পূর্ণ হয়ে যাওয়ার পর তার কিন্তু এক দশমাংশ আপনাকে হবন করতে হবে, অর্থাৎ হোম করতে হবে। যদি আপনি হোম না করতে পারেন তাহলে যত যত সংখ্যক জপ করেছেন তার দশ ভাগের এক ভাগ আপনাকে জপ করতে হবে। এবং এই যে হোম বা জপ বলেন সেটা কিন্তু যেদিন আর কি আপনার জপ পূর্ণ হচ্ছে, এক লক্ষ পঁচিশ হাজার জপ পূর্ণ হচ্ছে, তার থেকে তিন থেকে চার দিনের মধ্যেই কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এবং যতক্ষণ আপনি কমপ্লিট করছেন ততক্ষণ সেই নিয়ম, যত নিয়মগুলো ছিল সেই নিয়ম আপনাকে মেনে চলতে হবে। জপ করবেন রুদ্রাক্ষর মালায়, না হলে স্ফটিকের মালায়। শরীরেও আপনার সাদা রঙেরই ড্রেস থাকবে। এবং প্রথমে বলে দিলাম যে রুদ্রাক্ষের মালায় না হলে স্ফটিকের মালায় আপনার জপ হবে। আর কি বাকি রয়ে গেল, মোটামুটি সবই কভার করে দিয়েছি। যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টও করবেন, একদমই হোয়াটসঅ্যাপে গিয়ে বা টেলিগ্রামে গিয়ে প্রশ্ন করবেন না, ভিডিও বিষয়ে প্রশ্ন কমেন্টেই করবেন। আর যে মন্ত্রটি সেটি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু, অর্থাৎ টেলিগ্রামের যে আমাদের গ্রুপ রয়েছে বা চ্যানেল রয়েছে বলতে পারেন, সেখানে কিন্তু দিয়ে দেওয়া হবে। সেটি দেখার জন্য কিন্তু সেই চ্যানেলে আপনি যোগদান করুন, তার যে লিঙ্ক সেটি কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। তো দেখা হবে আর একটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।